এই ট্যাঙ্কার গাড়িটি আগুন লাগিয়ে সম্পূর্ণরূপে পুড়িয়ে দিয়েছে। গাড়িটি কিন্তু এখন পুরোপুরি শেষ পর্যায়ে আছে। আপনারা দেখছেন যে এখন প্রায় মাগরিবের ঠিক মাগরিবের সময় শিক্ষার্থীরা যদিও এখান থেকে ওরা হলে চলে গিয়েছে, যে যার মতো চলে গিয়েছে, পুলিশ এখানে অবস্থান নেই, কিন্তু এই গাড়িটি কিন্তু এখানে পুরো আরেকটু গাড়ি গাড়ি কিন্তু ওই পাশটাতে আছে, আমি আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে যাবো। আর এই পাশটাতে যদি বলি, এই মুহূর্তে কিন্তু চট্টগ্রামমুখী এবং কি ঢাকামুখী দুই ধরনের যানবাহন কিন্তু তার দিকে কিন্তু এই গাড়িটিতে আগুন দিয়েছিল আন্দোলনকারী শিক্ষার্থী। আমি আপনাদেরকে ওই সময় দেখিয়েছিলাম দূর থেকে, কিন্তু এখন ঠিক মাগরিবের পর কিন্তু আমি যে কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, গাড়িটি কিন্তু একেবারে পড়ে ছাই হয়ে গিয়েছে। আর একেবারে কাছ থেকে আমি আপনাদের দেখাচ্ছি, গাড়িটি কিন্তু একবারে সম্পূর্ণ ছাই হয়ে গিয়েছে। আর ওই ওই পাশটাতে কিন্তু এটা কিন্তু চট্টগ্রামমুখী। তো আমি কিন্তু দর্শক কিছুক্ষণ পর পর কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। এখন সর্বশেষ আপডেটটা হলো যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। এখানে কোনো ধরনের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান নেই এবং কি যারা প্রশাসন শুধু জাস্ট এদিকে অবস্থান করছে, পুলিশ বিজিবি অবস্থান করছে। আর এই মুহূর্তে যান চলাচল পুরোপুরি স্বাভাবিক রয়েছে। আমি আবারও আপনাদেরকে কিছুক্ষণ পর আরো এখন বিজিবির সদস্যরা এখানে দেখার জন্য আসছেন ওনারা। আর এদিকটাতে বলছিলাম যে আপনাদেরকে সড়কে কিন্তু এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক হয়েছে। আহত হয়েছে এই মুহূর্তে রণক্ষেত্র ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আমরা দেখতে পেলাম এই মুহূর্তে দুইজনকে আহত, দুইজনকে এই মুহূর্তে এখানে আহত একজনকে নেওয়া হচ্ছে। কোথায় হাতে লাগছে? এই মুহূর্তে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে।
প্রায় অনেকগুলা লাগছে, মাথাতে লাগছে।
এই মুহূর্তে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে।
আরে একটা এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝতেছি না বুঝতেছি না।